মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা সায়া পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে মাত্র 80 টাকায়। আর ভিডিওতে যা বলবো তাই রেটই আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে। তো আপনারা অবশ্যই আসবেন আমাদের মরিয়ম বস্ত্র। কালার চার্ট দেখেন, অ্যাভেলেবেল কালার চার্ট পাবেন বিভিন্ন রকম। আপনার কালার চার্ট দেখেন, কালার চার্ট দেখেন, আপনার সায়া অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে, যতটি নেবেন অতটি সায়া পাবেন। তো আপনাদেরকে মাপটা খুলে দেখাচ্ছি, মাপটা কত বড়। আপনারা ভাববে হয়তো ছোট সায়া দেবে এই রেটে, ছোট ছোট সায়া দেবো না, আপনাদেরকে বড় বড় সায়া দেবো। সায়া দেখেন কত বড়, আপনার 6 ফুট 60 ফুট 7 ফুট আপনার সব মেয়েদের হবে, মোটা পাতলা সব মেয়েদের হবে, ফ্রি সাইজ আপনার, পাকা পাকা সাইজ হবে একদম। মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা সায়া পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে মাত্র 80 টাকায়। হ্যালো বন্ধুরা, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের আজকে খুব ভালো লাগবে। আপনারা আমাদের কাছে খুব চিপ রেটে সায়া পেয়ে যাবেন, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই দেখতে পাচ্ছেন কতই না লোক এসেছে মাল নেওয়ার জন্য, মাল এখান থেকে নিয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই একবার আসুন আমাদের এই দোকানে, তো বিভিন্ন রকমের রেডিমেড আইটেম আপনারা পেয়ে যাবেন। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে অবশ্যই। তো আপনারা দেখতেই থাকুন, ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। কেমন আছেন আপনারা? আপনাদের কাছে আজকে দেখাবো সায়ার কালেকশন, একদম চিপ রেট, মাত্র আপনার 80 টাকাতে সায়া পেয়ে যাবেন আমাদের দোকানে মরিয়ম বস্ত্রালয়ে, মাত্র 80 টাকা। ঠিক শুনেছেন, অল্প দামে আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকা। তো আপনাদের কালেকশনগুলো একটা দেখায়, এই দেখেন সায়া দেখেন, বড় সায়া দেখছেন। এটা আপনাদের খুলে দেখাচ্ছি, মাত্র 80 টাকাতে সায়া পেয়ে যাবেন, Petticoat পেয়ে যাবেন খুব অল্প দামে। পুজোতে আপনার দারুণ চলবে, খুব আপনারা লাভ পাবেন। 100, এটা 150 টাকা, 120 টাকা, 30 টাকা বেচতে পারবেন, খুব অল্প দাম আপনার সায়া। বিভিন্ন রকম কালার রয়েছে, এদের কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে একটা খয়েরি, এটা হচ্ছে এই যে এই সায়াটা হচ্ছে আপনার গোল কাট, এটা হচ্ছে গোল কাট। এই যে সেলাই সেলাই লাগা আছে পিছনে, এই যে সেলাই দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে 6 কাটের দেখাচ্ছি, 6 কাট এটা
এই যে এটা হচ্ছে ছকাট, আপনার ছকাট সায়া। এটা ছকাটের সায়াতে আপনার নিচুতে সেলাই থাকবে না, আর গোল কাটে আপনার নিচুতে সেলাই থাকবে, দেখতে পাচ্ছেন। দেখেন পাকা আপনার 2 মিটারের কাপড়ের নাম হচ্ছে আপনার নীলকমলের, কালার গ্যারেন্টি, কালার জীবনে যাবে না আপনার। মাত্র 80 টাকা পড়বে আপনার হোলসেল রেট। আপনার নিয়ে যেয়ে 150 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন। পাকা আপনার 2 মিটারের কাপড় হবে, নীলকমল, কালার যাবে না, কালার গ্যারেন্টি, একদম কালার গ্যারেন্টি। কালার উঠলে মাল ফেরত নেবো অবশ্যই। আর ভিডিওতে যা বলবো তাই রেটই আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে। তো আপনারা অবশ্যই আসবেন আমাদের মরিয়ম বস্ত্রালয়, জঙ্গিপুর মিদ্যাপাড়া। আমার অ্যাড্রেস KR market. তো স্ক্রিনে নম্বর আছে, আপনারা স্ক্রিনের নম্বরে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। Jangipur Midyapara Baroj KR market, Mariam Bastralaya. তো আপনারা আসুন, আমার কাছ থেকে সায়া নিয়ে যান, মাত্র 80 টাকাতে সায়া পেয়ে যাবেন খুব জলের দামে। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।